মাথার উপরে তিন অঞ্জলি পানি দিলেন। সুম্মা খাল্লালা ওসুলা শারিহি আ ইখাল্লিল ওসুরা শালিহি, তিন অঞ্জলি পানি দিয়ে মাথার চুলটাকে হা দিয়ে খিলাল করলেন। তাহলে ফরজ গোসলের যেটা দ্বিতীয় জরুরি কাজ সেটা হলো মাথার চুলে পানি দিয়ে মাথার চুলে আঙ্গুল দিয়ে খেলাল করতে হবে চুলকে। এরপরে তিনি বললেন সুম্মা এসুব্ব আলা রাসেহি, এরপরে তিনি মাথায় পানি ঢেলে দিলেন। সুম্মা ইফিজ আলা জাসাদেহি কুল্লিহি, তারপর সম্পূর্ণ শরীরে পানি ঢেলে দিলেন। সম্পূর্ণ শরীরে পানি ঢেলে দিলেন। এখন কি আসলে পাঁচ মুদ, পৌনে তিন কেজি না কতটুকু পানি ঢেলে দিলেন তা কিন্তু আর স্পষ্ট হলো না। তো এমনি ভাবে বোঝা যাচ্ছে, বিবরণে বোঝা যাচ্ছে এখন পানি বেশি হতে পারে, বেশি হয় স্বাভাবিক, যা একাধিক হাদিসে বোঝা যায়। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবার পারিবারিক অবস্থা বাস্তব দেখাচ্ছেন উম্মু সালমা, সারা পৃথিবীর মানুষের কাছে পারিবারিক অবস্থা দিয়ে গেছেন। পৃথিবীর মানুষ এই যে সাংসারিক জীবনে পারিবারিক অবস্থায় কিভাবে পবিত্রতা অর্জন করবে আমি তোমাদের সামনে দিয়ে চলে গেলাম। নিজস্ব বিবরণ উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের সামনে দেখা। তিনি বলছেন, অজাতুলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসলান, অজাতুলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাসলান, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অজুর পানি রাখলাম। যখন গাইন শব্দে যাবার হবে তখন হবে অজুর পানি, গোসলের পানি। আর গাইন শব্দে যদি পেশ হয় তখন হবে ধোয়া, আর যদি গাইন অক্ষরে জের হয় তাহলে তখন অর্থ হবে পাত্র, পানির পাত্র। তা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পানি রেখে দিলাম, তিনি গোসল করবেন। ও সাতার্ত হবে সবিন, আমি গোসলের জন্য জায়গা কাপড় দিয়ে ঘিরলাম। স্বামী স্ত্রী পারস্পরিক কাজ, স্ত্রী আপনার সাথে থাকবে, স্ত্রী আপনার সহযোগিতা করবে কাজে। বিষয়টি দুই দিক খেয়াল করে দেখবেন। এইটা ও আমার কাজের মহিলা সেবা করছে এটা কথা নয়, স্ত্রী কাজের মহিলা সেবা করছে এটা নয়। স্ত্রী আপনার সাথের মানুষ, আপনার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে, তার সাথে উঠে, আপনার সাথে উঠে, আপনার সাথে বসে, আপনার সাথে খায়, আপনার সহযোগিতায় থাকে, আপনি তার সহযোগিতায় থাকেন। এর নাম স্ত্রী। সেবিকা হিসাবে নয়, কাজের মেয়ে হিসাবে নয়, সে আপনার সম্মানী মানুষ। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব বুদ্ধিমতী, সচেতন, হুঁশিয়ার মানুষ, যাকে বিবাহের প্রস্তাব দিলে তিনি বলেছিলেন, দেখেন আপনি হচ্ছেন শহরের মানুষ, আমি হচ্ছি পল্লীর মানুষ, আপনার সাথে আমার সংসার কেমন চলবে? প্রস্তাব দিয়েছেন, ভালো কথা, আপনি নিজেই বিবেচনা করে দেখুন। আরো দেখুন, আমার স্বামী ছিল, স্বামী মারা গেছে, আমি আর একজন পুরুষের সাথে সংসার করেছি, আমি আপনার সাথে এসে কেমন করে সংসার করব, মিল খাবে কিনা আপনি বিবেচনা করে দেখুন। তৃতীয় হলো, আমার সাথে আমার ছেলে আছে, আমাকে বিবাহ করা মানে আমি একাই আসবো না, আমার ছেলে আপনার সাথে এসে আপনার বাড়িতে থাকবে, খাবে, সব মিলে আপনি বিবেচনা করবেন। তখন আল্লাহর নবী বললেন, উম্মু সালমা, বিবেচনা করে এই প্রস্তাব দিয়েছি। তিনি বুঝেছিলেন উম্মু সালমা একজন বুদ্ধিমতী মহিলা, সময়ে সময়ে তিনি পরামর্শ দিয়েছেন, খুব বিপদের দিনও তিনি পরামর্শ দিয়েছেন। পরামর্শ যখন জটিল নেওয়া প্রয়োজন হয় তখন তিনি উম্মু সালমার কাছে যান, তাকে বিষয়গুলি খুলে বলেন, সময়ে হবে বাকি কথা। এবার উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তার জন্য গোসলের পানি রেডি করলাম, আমি তার জন্য গোসলের জায়গা কাপড় দিয়ে ঘিরে দিলাম। ফাসাব্বা ইয়াদাইহে ফাগাসালাহুমা, প্রথমে তিনি হাত ধুয়ে নিলেন, ভালো করে হাত ধুয়ে নিলেন। এরপরে ফাসাব্বা বেমিনিহি আলা শেমালিহি, ডান হাত দিয়ে বাম হাতের উপরে পানি ঢাললেন, বাম হাতের উপরে পানি ঢেলে ফাগাসালা ফারজাহু, তিনি তার পুরুষাঙ্গ ধৌত করলেন, যা হবে নারীর জন্য। ধৌত করার পরে ফা জারাবা বিহিল আরজা, হাতটা তিনি মাটির উপরে মারলেন। পুরুষাঙ্গ ধৌত করার পরে হাতটা তিনি মাটির উপরে মারলেন। ফামাসাহা, মাটির উপরে হাতটা তিনি ঘষলেন, মাটির উপরে মেরে মাটির উপরে তিনি হাতটা ঘষলেন। ফাগাসালাহা, তারপর তিনি হাতটা আবার পানি দিয়ে ধৌত করলেন। সুম্মা মাঝ মাজা, তারপর তিনি কুলি করলেন। অস্তান শাখা, তারপর তিনি নাকে পানি দিলেন। ও গাসালা ওয়াজহাহু, তারপর তিনি মুখমণ্ডল ধৌত করলেন। সুম্মা সাব্বা আলা রাসেহি, তারপর তিনি মাথায় পানি ঢাললেন। সুম্মা আফাজ আলা জাসাদেহি, তারপর তিনি শরীরের উপরে পানি ঢাললেন। সাব্বা মানে ঢেলে দেওয়া, আর আফাজা মানে প্রবাহিত করে দেওয়া, প্রবাহিত করলেন গায়ের উপরে পানি। সুমা তানাহা, তারপর তিনি সেখান থেকে সরে গেলেন যেখানে গায়ে পানি ঢেলেছিলেন। সুম্মা গাসালা রিজলাইহে, তারপর তিনি পা দুটি ধৌত করলেন। এটা হলো ফরজ গোসলের পদ্ধতি। অজু করলেন সাথে সাথে, আবার পা দুটি পরে ধুইলেন, মানে গোসলের পরে। ফরজ গোসলের পদ্ধতি এটাই। অজু হবে তখন পা দুটি বাকি থাকবে, পা দুটি পরে ধৌত করতে হবে।
উপরের হাদিসে এসেছে তিন অঞ্জলি পানি মাথায় দিয়েছিলেন, আর এখানে এসেছে মাথায় তিনি পানি ঢাললেন, তারপরে গায়ে তিনি পানি প্রবাহিত করলেন। যদি তিন অঞ্জলি করে এটা সুন্নাত, তিন অঞ্জলি না করে যদি মাথায় পানি ঢেলে দেয় আর হাত দিয়ে চুল খেলাল করে ভালো, তারপরে গায়ে পানি ঢেলে দিবে, তারপরে ওখান থেকে সরে গিয়ে পা ধৌত করতে হবে। এরপরে শোনেন, উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফানাওয়ালতুহু সাওবান, আমি তাকে একটা কাপড় দিলাম শরীর মুছে নেওয়ার জন্য। তার মানে তিনি পাশে আছেন, পাশে থেকে গোসলের বিবরণ দিচ্ছেন আর সাথে সহযোগিতায় আছেন। কাপড়টা আমি তাকে দিলাম, বললাম ইয়াখুজুহু, তিনি কাপড়টা নিলেন না। ফান্তালাকা ওহ ইয়ানফুজু বিয়াদাইহি, তিনি গায়ের পানিগুলি মুছছিলেন হাত দিয়ে আর হাত ঝাড়তে ঝাড়তে যাচ্ছিলেন, মাথার গায়ের পানি হাত দিয়ে ঝেড়ে চলে যাচ্ছেন মসজিদের দিকে সালাত আদায়ের জন্য। বিবরণে বোঝা যায় যে কাপড় তাকে দিচ্ছিলেন অজুর পরে গোসলের পরে মোছার জন্য, তাতে বোঝা যায় মোছা যায়। যেসব হাদিসগুলি স্পষ্ট এসেছে কাপড় দিয়ে মোছার প্রমাণে তা সহি প্রমাণ করা যায়নি। তবে এই হাদিসে শরীর মোছার জন্য উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড় দিলেন, তাতেই বোঝা যায় যে মোছা যায়, নইলে তিনি দিলেন কেন? হয়তোবা গরম ছিল কিছু বা একটা পরিস্থিতি ছিল যার কারণে তিনি কাপড় নিলেন না। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরজ গোসলের বিবরণ এইভাবে দিয়েছেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন যে কুলতু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নিজে আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী ইন্নি ইমরাআতুন আসুদ্দ জফরা রাসি, আমি এমন একজন মহিলা, আমার মাথার চুল বেশি থাকার কারণে আমি খোপা খুব শক্ত করে বেঁধে রাখি, আমার মাথার চুলের খোপা খুব শক্ত। আফান কোজহু লেগোসলিল জানাবাতে, আমি ফরজ গোসলের কারণে কি মাথার চুল খুলে দিব? কালাল্লাহ, আল্লাহ রাসূল বলেন না না না, তোমাকে মাথার চুল খুলতে হবে না। ইয়াকফিকে আনতাহসিয়া সালাসা হাসায়াতিন, তুমি তিন অঞ্জলি পানি মাথায় দিয়ে দিবা, এটাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুমা তুফিজিনা, তারপর গায়ের উপরে পানি ঢেলে দিবা। ফাতাত হরিনা, তাতে তুমি পবিত্র হয়ে যাবা। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী উম্মু সালমাকে বললেন। মাথার চুল যদি শক্ত করে খোপা বাঁধা থাকে তাহলে খোলা লাগবে না, মাথার চুলের ভিতরে পানি গেলেই যথেষ্ট। যা উপরের বর্ণনায় এসেছে, মাথায় পানি দেওয়ার সময়তে হাত দিয়ে খিলাল করবে যাতে করে পানিটা চুলের গোড়ায় চলে যায়, বিবরণে যেটা বোঝা যায়। সম্মানিত দিনী ভাই বোন, আমরা ফরজ গোসলের বিবরণ একাধিক হাদিস থেকে এইভাবে বুঝছিলাম।
এর সাথে আরো কিছু জরুরি কথা থেকে যায় যে উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উম্মু সুলাইম একদা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আনিল হাক্কে, আল্লাহর নবী তো আল্লাহ তো সত্য কথা বলতে লজ্জা করেন না। আল্লাহ নবী শোনেন, আল্লাহ তো সত্য কথা বলতে লজ্জা করেন না। তো আপনাকে একটা কথা বলি, সেটা হলো এই, হাল আলাল মারাতে মিন গোসলিন ইদাহতামালাত, মহিলাদের যদি স্বপ্ন দোষ হয় তাহলে কি তাকে গোসল করতে হবে?